নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে একটি সত্য ঘটনা, জীবন্ত ভগবান। ছোট্ট ছেলেটির বয়স তখন বড় জোর 8 বছর হবে। গ্রামের বাড়িতে বাবা একদিন বললেন, চল তোকে আজ জীবন্ত ভগবান দেখিয়ে নিয়ে আসি। ছেলেটি তো বাবার কথা শুনে বেশ বিস্ময়ের চোখেই বাবার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে, ভগবান তো সেই মূর্তি বা পট হয়, জীবন্ত ভগবান আবার হয় নাকি? সম্ভবত গ্রীষ্মকালের একটি দিনে বাবা ছেলে মিলে দর্শন করতে এলেন সেই দুই ভগবানকে রানী রাসমণির দক্ষিণেশ্বর দেবালয়। একদিকে মা ভবতারিণীর মৃন্ময় মূর্তি, অপরদিকে সেই সচলরূপী ভগবান শ্রী রামকৃষ্ণ। সেখানে খোঁজ করে জানা গেল ঠাকুর পঞ্চবটিতে গেছেন। বাবা ছেলে মিলে সেখানেই গেলেন। সেই ছেলের প্রথম দর্শন। বাবাকে দেখে ঠাকুর খুব খুশি হলেন আর বাবার কুশলাদি জিজ্ঞাসা করলেন। বাবা সবার আগে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন সেই ধুলোর ওপর এবং ঠাকুরের পদধূলি মাথায় নিল। ছেলেকে উদ্দেশ্য করে বাবা বলতে লাগলেন, তোকে যে বলেছিলুম জীবন্ত ভগবান দেখাবো, এই তিনি তোর সামনে দাঁড়িয়ে, ওর পাদস্পর্শ করে ধন্য হ। এই কথা বলেই বাবা ছেলেটির মাথা ঠাকুরের চরণপ্রান্তে স্পর্শ করালেন। ষষ্ঠাঙ্গে পানিপ্রাত করল ছেলে। ঠাকুরও ছেলেটির মাথায় পদ্মহস্ত রেখে আশীর্বাদ করলেন, ওঠো ওঠো বাবা। ছেলেটি উঠে দাঁড়াতেই আবার বললেন, তুই দীর্ঘজীবী হবি এবং পণ্ডিত হবি। ঠাকুরের স্পর্শে কিছু অনুভব হতে থাকে আর তারপর মনে মনে ভাবতে থাকে, এও কি সম্ভব? বাবাকে সবাই প্রণাম করতে দেখেছি যে বাবা পুজো করে বলে, কিন্তু বাবা কোনো মানুষকে এইভাবে প্রণাম করতে পারে এটা কিন্তু আমার অজানা ছিল। যাই হোক, তিনি আমাকে বলে ওঠেন, তুই আমার কথা বড় হয়ে লিখবি তো? আর ছেলেটি ঘাড় নেড়ে সম্মতি জানায়। এই ছেলেটির সেই ঠাকুরকে একবার মাত্র দর্শন হয়েছিল, আর ইনি সেই বিখ্যাত পণ্ডিত শ্রী রামেন্দ্র সুন্দর ভট্টাচার্য। তার বাবা ছিলেন যদুনাথ সার্বভৌম কৃত্যতত্ত্ব বিশারদ ও শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন। তাদের পূর্বপুরুষগণ সংস্কৃতে দিকপাল পণ্ডিত ছিলেন। তার বাবা ছিলেন যদুনাথ বাড়ি ছিল মেদিনীপুর জেলার বগরি কৃষ্ণনগর মৌজার খুনবেড়িয়া গ্রামে। সেখান থেকে কামারপুকুরের দূরত্ব মাইল 20। ঠাকুর ও তার বাবা সমসাময়িক সমবয়সী ছিলেন। কামারপুকুর থেকে সংবাদ ও এখান থেকে সংবাদ তিনি দেয়া নেওয়া করতেন এবং দুজনের মধ্যে একটা সখ্যতা গড়ে উঠেছিল। উত্তরকালে সেই ছোট্ট ছেলেটি পণ্ডিত হয়ে ভক্তিতীর্থ উপাধি লাভ করেন এবং হাতিবাগানের চতুষ্পাঠীর প্রতিষ্ঠাতা। পরবর্তীকালে তিনি ঠাকুরের কাব্যজীবনী শ্রী রামকৃষ্ণ ভাগবতম রচনা করেন। কিন্তু কিভাবে এই গ্রন্থ রচনা করেছিলেন তারই মুখনিসৃত কিছু কথা শুনেছিলাম আমাদেরই আশ্রমের প্রবীণ ও পিতৃস্থানীয় পূজনীয় গোলক সেন মহাশয়ের কাছে, যা উনি শুনিয়েছিলেন নিজ কানে আজ থেকে প্রায় 60-65 বছর আগে। তারই কথা এখানে তুলে ধরা হলো। ঠাকুরের আশীর্বাদেতে উত্তরকালে আমি পণ্ডিতই হলাম, তবে কর্মজগতে প্রবেশ করে এসব ছোট কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। ছাত্র পড়াশোনার পেশা হলো শুরু। ছাত্র পড়াশোনার সঙ্গে হাতিবাগানের টোল খুলেও বিদ্যাদানের কাজ এগিয়ে চলতে লাগলো বেশ। একদিন রাতে ঠাকুরের স্বপ্ন দেখলাম, তিনি আমাকে বলছেন, কিরে তুই বলেছিলিস যে আমার কথা বড় হয়ে লিখবি, কই তার কি হলো? এরকম বেশ কিছুদিন স্বপ্নে তিনি দেখা দিলেন। বুঝলাম এ নিছক স্বপ্ন নয়। আমার সব মনে পড়ে গেল, সত্যি তো আমি কথা দিয়েছিলাম ঠাকুরের কথা লিখব, বেশ ঠিক আছে, কিন্তু ওনাকে তো আমি একবার মাত্র দেখেছি আর ওনার সম্বন্ধে কিছু তো জানি না, তাহলে কি করে লিখব? তা এই কথাটি প্রায় ভাবতাম। মানে আমার একটি অভ্যাস ছিল ভোরবেলায় গঙ্গা স্নান করা। তা একদিন গঙ্গা স্নানে গেছি, এক বৃদ্ধ মানে আমার পাশ থেকে গঙ্গা স্নান ছেড়ে উঠছে আর মুখে মুখে বলতে থাকে, যা খুঁজছিস তা তোর বাড়ির কাছেই পাবি। মানে হঠাৎ কানে যেতেই ফিরে তাকিয়ে দেখি বৃদ্ধটি ততক্ষণে অদৃশ্য হয়ে গেছে। মানে হঠাৎ তার কিছুদিন পরেই রাতে আবার স্বপ্ন দিলেন আর নির্দেশ দিলেন, তোর বাড়ির কাছেই বৈকুণ্ঠর বাড়ি, তুই ওখান থেকে আমার সম্বন্ধে জানতে পারবি। এরকম আর কাউকে কাউকে জিজ্ঞেস করতে করতে অবশেষে বৈকুণ্ঠ সান্যালের বাড়ি গেলাম এবং জানতে পারলাম ঠাকুরকে উনি অনেক দিনই দেখেছেন ও তার সাথে বেশ কিছু সময়ও কাটিয়েছেন। অনেক কিছুরই তিনি এখনও লীলা সঙ্গী। ওনার সঙ্গ করে ঠাকুরের কাজ শুরু হলো। দেবনাগরী ভাষায় রামকৃষ্ণ ভাগবতমের কাজ শুরু হলো। লিখতে লিখতে এমন একটা জায়গায় আমার কলম এসে দাঁড়ালো যে ঠাকুরকে অবতার না বলে পারা যায় না। কিন্তু ভগবতের অবতার হবার কিছু লক্ষণ আছে অবশ্যই। ভৈরবী মা মথুরবাবুর সাহায্যে ঠাকুরকে অবতার রূপে প্রকাশ করেছেন। কিন্তু আমি ভগবতের সমস্ত লক্ষণ মেনে নিলাম, শুধু একটি লক্ষণ ছাড়া, আর সেটি হলো মানে অবতার নামে আসবেন তার অনেক আগেই সেই নামে বিগ্রহ যেন থাকে এবং অন্নভোগ যেন দেয়া হয়। এইরকম করে শ্রীরামকৃষ্ণের নামের কোথাও ঠাকুরের আগে বিগ্রহ আছে কিনা তাই খোঁজ করতে শুরু করলাম। লেখাটাও আমার বন্ধ হয়ে গেল। এইভাবে বাক্সে বন্ধ থাকার পরে প্রায় ভুলেই গিয়েছিলাম। হঠাৎ আমার এক প্রাক্তন ছাত্র এক হাঁড়ি মিষ্টি নিয়ে মানে আমাকে প্রণাম করতে এলো, কারণ সে বর্ধমান রাজার সভায় রাজকবির পদ পেয়েছে। এই খবর শুনে আমি ভীষণ খুশি হলাম। ছাত্রটির বাবার কথা জানতে চাইলাম, তাতে সে বলল বাবার বয়স হয়েছে, তাই তিনি সেই গ্রামের বাড়িতে ঠাকুরের সেবা নিয়েই আছেন, সেখানে মন্দির আছে, তার নিত্য অন্নভোগ হয়, নারায়ণের বিগ্রহ আছে। বিগ্রহের কথা জানতে চাইলে তিনি বলেন তার নাম হচ্ছে ডেঙ্গো রামকৃষ্ণ, অর্থাৎ একক কৃষ্ণ। আর মন্দিরের আরেক বিশেষত্ব হলো এই যেসব পাখিরা মন্দিরের চূড়ার উপর দিয়ে উড়ে যায় না, কোনো পাখিরা ঠিক চূড়ার কাছে এসেই সবাই নিচু হয়ে যায়, কারণ কখনোই সেই চূড়া ডিঙিয়ে তা অতিক্রম করে না। এইটা শুনে মানে আমার কিন্তু মানে ইচ্ছাটা প্রবল হয়ে উঠল জানার। তো তাদের বাড়িতে আমি বললাম, মানে যাবার ইচ্ছা প্রকাশ করলাম। একদিন নির্দিষ্ট দিনে বেরিয়ে পড়লাম বিষ্ণুপুর। ছেলেটির বাবার সাথে বিগ্রহ সম্বন্ধে অনেক কিছু জানলাম, বুঝলাম প্রাচীন কাল থেকেই নিত্যভোগ মানে অন্নভোগ দেওয়া হয়। এ দুটির উত্তর পেলাম যে ঠাকুরের জন্মাবার আগে মানে এবং অন্নভোগও হয়। এও জানলাম যে এই অন্ন তিনি নিজে গ্রহণ করেন ঠাকুর। এ শুনে আমার আগ্রহ তো বেড়ে গেল, তাই নিজে চোখে ব্যাপারখানা দেখার জন্য অনুরোধ করলাম। তাতে বাবা বললেন আপনি তো সেটি দেখতে পাবেন না, মানে আমরা ভোগ নিবেদন করার পরে দরজাটা বন্ধ করে দিই। যাই হোক, আমি সেটি দেখতে চাইলাম। তাই পরের দিন সেটি তাই ভোগ যাই হোক আমি সেটি দেখতে চাই বললাম। তাই পরের দিন সেটি চাক্ষুষ দেখলাম, আর ভোগের থালা বেশ ছড়ানো আছে, কিন্তু পাজি মন বিশ্বাস করতে চায় না। তাই আমি বললাম, মানে আহ্লাদ করে বললাম যে আমি যদি ভেতরে গিয়ে একটু ধ্যান করি তাতে কি অসুবিধা আছে? তো যাই হোক, উনি রাজি হলেন। এক কোনায় বসে আমি ধ্যান করতে শুরু করলাম, এই অন্ন দেবতারা গ্রহণ করেন কিনা বা কোনো ইঁদুর বাবাজি এসে খেয়ে যায় কিনা। পরের দিন আমি মন্দিরের এক কোনায় বসে থাকলাম আর ভোগ নিবেদন করার পরই চোখ বুজে ধ্যান করতে শুরু করলাম। কিন্তু কান খাড়া করে রাখলাম যেন কিছু শুনলাম স্পষ্ট নুপুরের ধ্বনি যেন সিঁড়ি থেকে নামার মতো শব্দ হলো, আর ভোগের থালা অবধি এসে থেমে গেল। কয়েক মুহূর্ত হওয়ার পরেই আবার গা ছমছম করে মিলিয়ে গেল। এরপরই মন্দিরের দরজা তিনবার হাততালি দেওয়ার পর খুলে গেল।
আর আমি চেয়ে দেখি সেই আগের মতো মানে অন্ন নাড়াচাড়া হয়ে আছে। বুঝলাম এই মন্দিরের দেবতা শ্রী রামকৃষ্ণ জাগ্রত এবং উনি সেই অন্ন গ্রহণ করেন। কলকাতায় ফিরে এলাম, আর কোনো সংশয় নেই যে আমাদের রামকৃষ্ণ একজন অবতার পুরুষ। বাক্সবন্দি খাতা টেনে বের করে লিখলাম, রামকৃষ্ণ দেব হচ্ছেন এক অবতার পুরুষ। প্রকাশ হলো তারই ইচ্ছায় দেবনাগরী ভাষায় শ্রী রামকৃষ্ণ ভাগবতম। এটি নেওয়া হয়েছে শ্রী রামকৃষ্ণকে যে রূপে দেখিয়াছি, স্বামী চেতনানন্দ। নমস্কার, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম স্বামীজি।